গতকাল তৃণমূল নেতা কোচবিহার ২ নং পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ রাজুতে গুলিবদ্ধ হয়েছেন। তৃণমূলের অভিযোগ, বিজেপি আশ্রিত দুষ্কৃতী এই ঘটনা ঘটিয়েছেন। কি বলবেন এই নিয়ে?
বিজেপি মারামারির রাজনীতি করে না। উত্তর বিধানসভা ভারতীয় জনতা পার্টির সংগঠন শক্তিশালী। আর যার গুলি লেগেছে তার কয়েকদিন আগেও মিশন হসপিটালে ভাঙচুর, একে মারে ওকে মারে, নিজেদের গোষ্ঠীদ্বন্দ্ব আছে। আর বিজেপি কর্মীদের এখন আর কেসে ফাঁসাতে চাইছে।
নিজেদের গোষ্ঠী কোন্দল বিজেপির কে ফাঁসাতে চাচ্ছে, এটা বলতে চাচ্ছি।
তৃণমূলে গোষ্ঠীদ্বন্দ্ব। ওইখানে কয়েকদিন আগেও তো মিশন হসপিটালে ভাঙচুর করছে এই রাজু দে। অনেক ঘটনা আছে ওর, সাধারণ মানুষের উপর অত্যাচার করে। এখন কে গুলি করছে আর সেই জন্য তার এখন বিজেপি কর্মীদের ফাঁসানোর চেষ্টা করছে, এটা তো ঠিক না। পুলিশ তদন্ত করে দেখুক কে করেছে।